একজন দুধ বিক্রেতা দুধের সাথে জল মেশায় এবং মিশ্রণটি ক্রয় মূল্যে বিক্রি করে লাভ করে ষোলো পূর্ণ একের চার পার্সেন্ট। তাহলে মিশ্রণে দুধ এবং জলের অনুপাত কত হবে সেটা বার করতে বলেছে। তো এখানে ষোলো পূর্ণ একের চার যেটা আছে সেটাকে আমরা চার ষোলো চৌষট্টি মানে হচ্ছে পঁয়ষট্টি ডিভাইডেড বাই চার এত পার্সেন্ট লিখতে পারি। এবার এখানে পার্সেন্টেজ যদি তুলে দেওয়ার চেষ্টা করি তাহলে এখানে আমরা লিখতে পারি পঁয়ষট্টি ডিভাইডেড বাই চার মাল্টিপ্লাইড বাই হান্ড্রেড। তাহলে এটাকে দেখো উপরে যদি আমরা পাঁচ দিয়ে কাটি তাহলে হয় তেরো, আর নিচে যদি পাঁচ দিয়ে কাটি তাহলে হয় পাঁচ কুড়ি একশো, তাহলে উপর হলো তেরো আর নিচে হলো চার কুড়ি আশি। তাহলে এইটা হচ্ছে আমাদের যে লাভ লাভ বলেছে সেইটার হচ্ছে আমাদের ভগ্নাংশ। এবার এখানে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে বলেছে মিশ্রণ যেটা ছিল সেটাকে আমাদেরকে ক্রয় মূল্য বিক্রি করে। ক্রয় মূল্যে বিক্রি করে মানে হচ্ছে যে এই যে আশি ইউনিট যে বিক্রি করেছে এই আশিটা হচ্ছে আমাদের টোটাল মিশ্রণের পরিমাণ। তাহলে এই টোটাল মিশ্রণের পরিমাণের মধ্যে সে তেরো ইউনিট লাভ করেছে। তাহলে এই তেরো ইউনিট লাভ করেছে কিসের জন্যে না এই তেরো ইউনিট সে জল মিশিয়েছে। তাহলে আমাদের বিক্রির টোটাল যে মিশ্রণ সেইটা আশি ইউনিট যদি ছিল তাহলে সেইটা তো আশি ইউনিটটাই বিক্রি করেছে। তাহলে এখানে দেখো যে আশি ইউনিটটা সেটা হচ্ছে আমাদের জল দুধ ছিল, তাহলে সেই দুধের ওপরে সে তেরো ইউনিট জল মিশিয়েছে, তার জন্য সে তেরো এই পার্সেন্টেজটা লাভ করেছে। তাহলে এখানে যদি আমরা বলি যে দুধ অর্থাৎ মিল্ক এবং ওয়াটারের যে রেশিও সেটা কত হয়ে যাবে, সেইটা হয়ে যাবে আশি, আর যে তেরো ইউনিট সেটা হচ্ছে পুরোটাই জল মিশিয়েছে, তার জন্য এইটা হয়ে যাবে তেরো ইউনিট। তাহলে এখানে আমাদের মিল্ক এবং ওয়াটারের যে রেশিও সেটা আশি অনুপাত তেরো হয়ে যাবে। এবার এই অঙ্কটায় যদি আমাদেরকে বলতো যে ক্রয় মূল্যে বিক্রয় না করে অন্য কিছুতে বিক্রয় করতো তখন আমাদেরকে আলাদা কেস হতো। এখানে যেহেতু বলেছে আমাদেরকে ক্রয় মূল্যে বিক্রয় করেছে তার জন্য যে লাভটা হয়েছে সেই লাভটা পুরোটাই আমাদের হয়ে যাবে জলের পরিমাণ, আর এখানে আমাদের যে আশি ইউনিট সেটা হয়ে যাবে দুধের পরিমাণ। সেক্ষেত্রে আমাদের অপশান নাম্বার বি আশি অনুপাত তেরো হয়ে যাবে সঠিক উত্তর।